হ্যালো এভরিওয়ান, নিয়ে চলে এলাম নতুন স্বাদের একটা রেসিপি। রেসিপিটা খুব ট্রেন্ডিং, সবাই বানাচ্ছে, তাই ভাবলাম আমিও একবার বানিয়ে ফেলি। বাড়িতে আজকে দুপুরে লাউয়ের তরকারি হয়েছিল, তো তারই এই খোসাগুলো বেঁচে গিয়েছিল, তাই ভাবলাম এগুলোকে ফেলে না দিয়ে কিছু একটা বানিয়ে ফেলি। লাউয়ের খোলাগুলো দেখতে ভীষণ সুন্দর লাগছিল, তাই জন্য এগুলোকে রেখে দিয়েছিলাম। আর আজ এই খোসাগুলো দিয়ে বড়া বানাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক পুরো রেসিপিটা। Iche Khushi Life Style এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেননি তাদের জানাই অনুরোধ যাতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়ে যান। লাউয়ের খোলাগুলোকে এইভাবে ধরে নিয়ে ভালো করে ঘুষো ঘুষো করে কেটে নিচ্ছি। সুন্দর করে ঘুষো করে কেটে নিয়ে এগুলোকে রেখে দেবো সাইড করে। সাথে নিয়ে নেব একটা দুটো কাঁচা লঙ্কা, ছোটো ছোটো করে কুচি করে কেটে নেব। কাঁচা লঙ্কাটা কুচি করে কেটে নেবো। আর অন্যদিকে আমি কি করেছি, অল্প একটু বেসনকে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি, যেটা কিছুক্ষণ পরে ভালো করে মেল্ট করে মেখে নেব সুন্দর করে একদম। আগে থেকে জল দিয়ে রাখলে অল্প একটু গরম জল আর সাথে যদি একটু সাদা তেল দিয়ে দিই তাহলে কিন্তু ওই বেসনের স্বাদটা অনেকটা বেড়ে যায়, তাই জন্য ওইভাবে রেখেছি বেসনটাকে। আর এইদিকে কাঁচা লঙ্কাটাকে ধীরে ধীরে কেটে নিচ্ছি, সঙ্গে একটা পেঁয়াজও কুচি করে কেটে নিয়েছি। কেউ কেউ এই খসা বড়াটাকে, লাউয়ের খসার এই বড়াকে কী করেছে, নিরামিষ করেছে, আবার কেউ কেউ পেঁয়াজ দিয়েছে। আমি ভাবলাম আমাদের বাড়িতে আজ একটু পেঁয়াজ দিয়েই করা হোক, কারণ এটা আমি কখনো আগে খাইনি, কেমন লাগবে সেটা তো বুঝতে পারছি না। তাই জন্য পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, সঙ্গে লাউয়ের খোসা দিয়ে আর বেসন দিয়ে মেখে সুন্দর করে আমি এটাকে বেসন দিয়ে বড়া করে নেব। অন্যদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে এটা গরম করে নিয়েছি। আর এই বেসনটা অল্প একটু কম পড়েছিল মনে হচ্ছিলো, সেটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ, সঙ্গে একটু জিরে গুঁড়ো আর একটু সরিষার তেল এর মধ্যে দিয়ে দেবো। সব উপকরণগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সাথে একটু গোটা জিরেও দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা অনেক ভালো হয়। সবগুলোকে দিয়ে সুন্দর করে চটকে চটকে মাখিয়ে নেব এই উপকরণগুলোকে সবগুলোকে একসঙ্গে। আর পেঁয়াজগুলোকে আরও একটু চকুটে নেব, সঙ্গে লাউয়ের খোসাটাকেও চকুটে নিলে কি হয়, এই যে দানা দানা ভাব বা গোটা গোটা ভাবটা আর দাঁতে পড়বে না, সেটা কামড়ে নিলে একদম মিহি হয়ে যাবে। তাই জন্য এটাকে হাত দিয়ে ভালো করে চটকে নেব। অন্যদিকে তেলটা প্রায় গরম হয়ে এসেছে, সেই গরম হয়ে যাওয়া তেলের ওপর দিয়ে দেবো একটা একটা করে এই লাউয়ের বড়াগুলোকে। সুন্দর করে মেখে নিয়েছি। আমার পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা। যারা প্রতিনিয়ত আমার পাশে এসে দাঁড়াও, প্রতিনিয়ত আমার ভিডিওগুলি দেখো, তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা রইল। আর যারা নতুন তাদেরকেও বলছি, আমার ভিডিওটি যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটি একটা লাইক দিয়ে আমার পাশে রয়ে যেও। আমিও প্রত্যেকের ঘরে এইভাবেই পৌঁছে যাব ভালোবাসা দিতে।
চলো তাহলে তেলটা গরম হয়ে গেছে, এইভাবে গোল গোল করে নিয়ে একটা একটা করে আমি লাউয়ের বড়াগুলো ওর ওপরে দিয়ে দেবো। ধীরে ধীরে দিতে হবে, কোনো তাড়াহুড়ো করলে হবে না। তেলের আঁচটা রেখেছি একদম মিডিয়াম, কোনো রকমভাবে হাই করিনি, তাতে চট করে লাউয়ের খোসাটা লাল হয়ে যাবে। আর এই যে গোল গোল শেপ করে আমি বড়াটা ভাজছি, এতে একটা সমস্যা হয়ে যাবে, চট করে গাটা যদি লাল হয়ে পুড়ে যায় ভেতরটা কিন্তু আঁচ খাবে না। তাই জন্য যে কোনো জিনিসই এই গোল করে ভাজলে একটা জিনিস মাথায় রাখতে হয়, সেটা কিন্তু ধীরে ধীরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম বা স্লোতে রাখতে হয়। কোনোভাবে যদি হাই করে ফেলি তাহলে কিন্তু ভেতরটা আঁচ খাবে না, এরকম একটা সমস্যা হয়ে যায়। তাই জন্য আমি গ্যাসের ফ্লেমটা দেখে শুনেই রেখেছি, আপনারাও ঠিক তাই করবেন। ধীরে ধীরে এরকম মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিচ্ছি লাউয়ের খোসা বড়াগুলোকে। ধীরে ধীরে আঁচ খাইয়ে আঁচ খাইয়ে ভালো করে আঁচ খাইয়ে নিয়ে ভেতরটা ভালো লালচে করে ভেজে নেব। ভেতরটা যাতে ভালো করে সেদ্ধ মতন হয়ে যায় সেটাও লক্ষ্য রাখতে হবে আমাদেরকে। এইভাবেই আমি মোটামুটি করে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম খুব একটা ভালো লাগবে কি লাগবে নি, কী হবে কি খেতে লাগবে, হিংচের বড়া এর বড়া তার বড়া সবই তো খেয়েছি কিন্তু এটা খাইনি। কিন্তু পরে দেখলাম অসাধারণ হয়েছে। সত্যি বলতে এই ফেলে দেওয়া জিনিসটা যে এত এত সুন্দর, এত এত টেস্টি হবে ভাবতেই পারিনি। সবাই কিন্তু অবশ্যই বাড়িতে এটা বানাবেন, আমার তো দারুণ লেগেছে। এবার কিন্তু আপনারাও বানিয়ে খেয়ে দেখে বলবেন কিন্তু। আর যাদের যাদের এই ভিডিওটি ভালো লাগলো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা কমেন্ট করে লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের অন্য কোনো একটা ভিডিওতে। নিয়ে চলে আসবো নতুন কোনো একটা রেসিপি। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর ভালো থাকবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার লাউয়ের বড়াগুলো দেখুন ভাজা হয়ে গেছে, সরি খোসা দিয়ে যে বড়া বানিয়েছিলাম ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে তুলে নিচ্ছি। ভীষণ সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন বড়াগুলো এক তো ভীষণ শক্ত শক্ত হয়ে গিয়েছিল আর ভেতরটা একদম সুন্দরভাবে আঁচ খেয়েছে কিন্তু, আর ভেতরটাও খুব সুন্দর খেতে লাগছিল। যে বাইরেটা লাল হয়ে পুড়ে গেছে ভেতরটা ভালো লাগছে না এমনটা কিন্তু হয়নি। এইবার চলুন দেখি খেয়ে টেস্ট করে কেমন লাগলো। খেতে তো দারুণ অসাধারণ হয়েছিল একদম, বাড়ির সবাই খেয়ে আমাকে তাই বলল।